ছিন্নচিন্তা। আমি নভেম্বর মাসের দু তারিখে না জন্মে এক বছর বাদে অক্টোবরের আঠাশ তারিখে জন্মেছি, এটার একটি উৎকৃষ্ট প্রমাণ আনতে গিয়েছিলাম তমলুক কোর্টে। একজন আইনের মারপ্যাচ জানা উচ্চশিক্ষিত লোক কালো কোট পরে আমার দিকে কটমট করে তাকিয়ে আইনের নিয়মকানুন মেনে বলল, হ্যাঁ তুমি আঠাশ তারিখে জন্মেছ। তারপর ধপাস করে কাগজে স্ট্যাম্প দিয়ে খসখস করে সই করে দিল। প্রমাণিত আমি জন্মেছি। তবে হাস্যকর বিষয় একটাই, যেখানে রুমের মধ্যে আইনের রক্ষা চলছে আর তারই দাওয়ায় ছ টাকার বাবুজি কেক দশ টাকায় বিক্রি হচ্ছে। বাইরের বেআইনি বিক্রি হওয়া কেক খেয়ে ভেতরের আইনি লড়াই লড়ে আমি যখন বাইরে অপেক্ষা করছি, তখন দেখলাম একটা মহিলা আমার সামনে এসে মেঝেতে গুটিসুটি মেরে বসল। আমার পাশের বেঞ্চে অনেকাংশ ফাঁকা ছিল, তথাপি উপরে না বসে মেঝেতে বসল। মহিলাটি ধুলোকে আপন করে নিল। ক্লান্ত বিধ্বস্ত তার হতাশার ছাপ, অভাবের ছাপও স্পষ্ট। সে এসেছে ছেলের অভিভাবক হয়ে ডিভোর্স কেসে সাক্ষী দিতে, অর্থাৎ একটা সংসার তাকে সাক্ষী রেখে ভাঙা হবে। সংসারে এই যে জটিল নিয়ম, এটা তার কাছে নতুন নয়। দীর্ঘ বছর লড়াই করার অভিজ্ঞতা তার। তবে আজকালকার নিয়মে যে আধুনিকতার অবাধ বিচরণ, এই আধুনিকতায় সে পটু নয়। সে তার আঁচলে গিঁট দেওয়া পয়সা দিয়ে ছেলের একমাত্র ছেলেকে বাদাম ভাজা কিনে দিল। তারপর লাইলনের ব্যাগের মধ্যে অর্ধ নেতানো মুড়ি পুটলির গিটটা ঠিকঠাক আছে কিনা দেখে আবার তন্দ্রায় গেল। আজ অনেকক্ষণ থাকতে হবে তাকে, অনেক প্রশ্ন আসবে। মহিলাটিকে দেখে জার্মান পেইন্ট মেকার ক্যাথেট কোলবিজে করার সেলফ পোর্ট্রেটগুলোর কথা মনে পড়ছিল। সেখানে ছিল সন্তান হারানোর মায়ের যন্ত্রণার ছবি, আর এখানে সংসার ভাঙার হতাশা, অভাবের জীবন্ত ছবি। এ ছবি পরিচিত ছবি, এ ছবি ভারতবর্ষের মুখ। এরকম অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, হতাশাকে সঙ্গী করে নিয়ে কত মাই না হয়তো বাঁচছে, কতক সংসার বেঁধেছে, কতক ছুটি নিয়েছে, কতক নারী, কতক পুরুষ এভাবেই পুড়ছে। কলমে অনুপম মাইতি, কণ্ঠে আমি মধুসূদন। ধন্যবাদ।